আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একজন নবীর উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন, যেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য সমস্ত নবী আম্বিয়া কেরামগণ, সমস্ত নবীরা আমার নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর দরবারে দরখাস্ত করেছিলেন, হে আল্লাহ, আমাদেরকে নবী না বানাইয়া আখেরি জামানার নবীর উম্মত যদি বানাতেন আমাদের জীবনটি বড় ধন্য হয়ে যেত। মারহাবা, সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নবী রসুলদের থেকে একজন নবীর দোয়া আল্লাহর দরবারে কবুল করেছেন। তিনি হচ্ছেন তিনি হচ্ছেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনা দরখাস্তে সেই মহান নবী পাকের উম্মত হওয়ার আল্লাহ তৌফিক দিয়েছে, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সেই পেয়ারা হাবিবে পাকের উপরে ঈমান আনা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব। যেহেতু মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার সোবে সাদেকের সময় আল্লাহর পৃথিবীর জমিনে ধরাধামে আগমন ঘটিয়েছেন, নবী পাকের আগমন হয়েছে। এই ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, সূরাতুল আনবিয়ার একশত সাত নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে হাবিব, আমি আল্লাহ যত আলমের খালেক, সমস্ত আলমের জন্য রহমত হচ্ছেন আপনি মদিনার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনা আমাদের একান্ত দায়িত্ব এবং কর্তব্য। সেই ব্যাপারে ঈমান যেহেতু আনতে হবে, যেহেতু তিনি খাতামুন নাবিয়িন, তিনি শেষ নবী। মহান রব্বুল ইজ্জাত পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের বাইশ পারার দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। সূরাতুল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি হে রাসূল, আমি আপনাকে কোনো সন্তানের পিতা করে আপনাকে পাঠাইনি, আপনি হচ্ছেন শেষ নবী, আপনি হচ্ছেন আমার রসুল, আর আপনি হচ্ছেন শেষ নবী, আখিরি নবী। আপনার পরে নবুয়তির দরজা বন্ধ। সুবহানাল্লাহ। যেহেতু নবুয়তির দরজা বন্ধ, এই সম্বন্ধে আল্লাহ বলেছেন, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন আলী কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াকানা ওয়াকান আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, এই বিষয় সম্বন্ধে আমি আল্লাহ রাব্বুল আলামিন অবগত রয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনা উম্মতে মুহাম্মাদের উপর আল্লাহ ফরজ করে দিয়েছেন। আর ঈমান হচ্ছে বুখারী শরীফের প্রথম খণ্ড সাত পৃষ্ঠার পনেরো নম্বর হাদিসে মোবারকার মধ্যে আল্লামা আব্দুর রহমান মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করে দিয়েছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কল قال رسول الله صلى الله تعالى عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده ووالده والناس أجمعين، رواه البخاري। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিল কদর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার ধন সম্পদ, তোমার সন্তান সন্ততি এবং তোমার নিজের প্রাণের চেয়ে বেশি আমি নবীকে মহাব্বত না করবে, ভালো না বাসবে। সুবহানাল্লাহ। ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মোমেন হতে পারবে না। অতএব আল্লাহ রাব্বুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, সমস্ত কিছুর চেয়ে নবীকে বেশি মহাব্বত করতে হবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত তথা ফেরকায়ে নাজিয়ার দল, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের নাজাতপ্রাপ্ত দলেরা, আমাদের পূর্বপুরুষগণ এবং আইম্মে মুস্তাহিদগণ যারা ছিলেন ওনারাও এই এই কথার উপরে এই হাদিস মুবারক আমল করেছেন এবং আল্লাহর কোরআনের আয়াতে কারিমার উপরে আমল করে গিয়েছেন, যেটা আমরা বর্তমানে আমল করতেছি। যেহেতু মহান রব্বুল ইজ্জাত আল্লাহর কোরআনে বলে দিয়েছেন নবীর উপরে ঈমান আনতে হবে, নবীকে নবীকে ভালোবাসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমের মধ্যে আল্লাহ আরো বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিয়েছেন, হে রসুল আপনি বলুন আপনার উম্মতদেরকে, যারা আল্লাহকে মহাব্বত করতে চায়, ভালোবাসতে চায় এবং আল্লাহর ভালোবাসা যারা পেতে চায়, তারা যেন আপনি রসুলকে অনুসরণ, অনুকরণ এবং আপনাকে ভালোবাসে, আপনাকে ফলো করে। সুবহানাল্লাহ। যারা আপনাকে ফলো করবে, আপনার আন্তরিকতা, আপনাকে মহাব্বত করবে, আপনাকে অনুসরণ করবে, মহান রব্বুল ইজ্জাত তাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। সুবহানাল্লাহ। যেহেতু আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়াবান। প্যারা হাজিরিন, সেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এতগুলি অসংখ্য দলিল থাকার পরেও আজকে যারা আবুল আলা মওদুদির মওদুদির সাথে, যে আবুল আলা মওদুদির একশো একটা কুফরি রয়েছে, এই তাফহিমুল কোরআনের মধ্যে সেটা বর্ণনা রয়েছে, একশো একটা কুফরি ধরা পড়েছে। ওই একশো একটা কুফরিওয়ালা ব্যক্তিদেরকে আজকে যারা সালাফি যারা রয়েছে, আহলে হাদিস নামে যারা আখ্যায়িত রয়েছেন, তারা কিন্তু ওই আহলে হাদিসের দলেরা মওদুদিকে, আবুল আলা মওদুদিকে আল্লামা আবুল আলা মওদুদি রহমতুল্লাহ আলাইহি বলে, নাউজুবিল্লাহি মিন জালিক। তার পেছনে রহমতুল্লাহ আলাইহি লাগায়, আল্লামা আবুল আলা মওদুদি রহমতুল্লাহ লাগায়। যারা ওনাকে অনুসরণ করে, অনুকরণ করে, ইবনে তাইমিয়াকে অনুসরণ করে, অনুকরণ করে, তাদের মধ্যে আজকে দেখা যাচ্ছে এক নম্বরে মাওলানা আবুল কালাম আজাদ বাশারি। মাওলানা আবুল কালাম আজাদ বাশারি সাহেব এই কিছুদিন পূর্বেই ওনার বক্তব্যের মধ্যে বলেছেন, নবীদের ছোট ছোট গুনাহ ছিল, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাদের যখন তারা যখন গুনাহ করতো তাদের থেকে ইসমতের পর্দা আল্লাহ উঠিয়ে নিতেন, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আমরা হাদিসে মোবারকার মধ্যে পেয়ে থাকি কুল্লু আম্বিয়া ও মাসুমুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করে দিয়েছেন, হাদিসে মোবারকার মধ্যে বর্ণনা হয়েছে সমস্ত নবীগণ মাসুম, যারা বেগুনাগার, তাদের জিন্দিগিতে কোনো গুনাহ নাই, গুনার কোনো ধারণাও তাদের মধ্যে নাই, সুবহানাল্লাহ। কিন্তু এই আবুল আলা মওদুদির যেহেতু কুফুরি ছিল, তার অনুসারী এই আবুল কালাম আজাদ বাশারি সেও কি এই কথার মধ্যে একমত পোষণ করে, সেও কুফুরি করেছে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তহমত দিয়েছে, আমার রসুল পাকের উপর মিথ্যা আরোপ করেছে, যেটার দ্বারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত এবং আহলে সুন্নাতের আকীদার মধ্যে যারা রয়েছে ইমানদার মুমিন মুসলমানের অন্তঃকরণে, রসুলের আশেকদের অন্তঃকরণে হৃদয় হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। অতএব তারপরে দেখুন প্যারা হাজিরিন, তারপরে দেখুন তাদের মধ্যে আরও অনেক মাওলানা রয়েছে এই কওমি ঘরানার, যারা আবুল আলা মওদুদিকে অনুসরণ অনুকরণ করে যাচ্ছে। তার মধ্যে আরেকজন হচ্ছে রফিকুল ইসলাম মাদানী, একেবারে ছোট্ট একটা ফিচ্ছি, এই বাউন্নাটায় এই বাউন্না সন্তানরায় সে সোশ্যাল মিডিয়ার মধ্যে বলে দিয়েছে আমাদের নবী, আমাদের আলেমরা হচ্ছে আমাদের নবী, নাউজুবিল্লাহ মিন জালিক। এইভাবে বলেছে আমাদের ওস্তাদগণ হচ্ছে বর্তমান জমানায় আমাদের নবী, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে অসংখ্য জায়গায় বলে দিয়েছেন খাতামুন নাবিয়িন, এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মোবারকার অসংখ্য জায়গার মধ্যে বলে দিয়েছেন আনা খাতামুন নাবিয়িন, আমি হচ্ছি শেষ নবী, আমি হচ্ছি শেষ নবী। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নবুয়তকে তারা অস্বীকার করেছে। অতএব সেই এই বাইটটা, এই বাউন্না বক্তাও কি করেছেন, রফিকুল ইসলাম মাদানী, হ্যাঁ সেও কি করেছেন, কুফুরি করেছেন। সেটা আবুল আলা মওদুদির মত, আর আবুল আলা মওদুদিকে যারা অনুসরণ করে এই কথা বলেছেন তাদের ঈমান নষ্ট হয়ে গিয়েছে, ঈমান ক্যান্সেল হয়ে গিয়েছে, তারা কুফুরে নিমজ্জিত হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তারপরে দেখেন এই কওমি ঘরানার আরেকজন লোক, যেটা গত শুক্রবারে জুমা পড়াই আমি আসার সময়ও দেখলাম, বাসের মধ্যে ওঠার পরে দেখলাম, কুমিল্লা থেকে আসার পরে আসার সময় দেখলাম যে তারেক মনোয়ার, যেটা নোয়াখাইলা, ওই তারেক মনোয়ার, যেটাকে আমি বলি তারেক জানোয়ার, সে বলেছে কালেমার সাথে নবীজির নাম মোবারক একসাথে পাশাপাশি এইভাবে লেখা, এটা হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত, নাউজুবিল্লাহ মিন জালিক। তথাকথিত এই আলেম এই আবুল আলা মওদুদিকে রহমতুল্লাহ আলাইহি বলে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই আবুল আলা মওদুদির একশো একটা কুফুরি জানা সত্ত্বেও তারা তাকে অনুসরণ করে, অতএব তার আর ইমান নষ্ট হয়ে গিয়েছে, হালাক হয়ে গিয়েছে। সে বলেছে তা আল্লাহর সাথে মসজিদের এক পাশে আল্লাহ আর এক পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা, এটা সম্পূর্ণ শিরিক এবং আল্লাহর সাথে শিরিক করা হয়, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রাসূল, আমরা হাদিসে মোবারকার মধ্য থেকে পেয়ে থাকি, জেনে থাকি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের মেরাজের মধ্যে গেলেন, জান্নাতের মধ্যে যখন প্রবেশ করলেন, তখন জান্নাতের গেইটে, জান্নাতের আরশ আজিমের মধ্যে, আল্লাহর বাড়িতে যখন গিয়েছেন, আরশ আজিমের মধ্যে দেখেছেন, গেইটের মধ্যে দেখেছেন, জান্নাতের হুরদের চোখের মণির মধ্যে, কপালের মধ্যে, জান্নাতের গেইটে গেইটে প্রত্যেকটা জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন পেয়ারা রাসূল পাকের নাম আল্লাহর নামের সাথে সংযুক্ত করে দিয়েছেন। কিভাবে সেটা? সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেটা রসুল পাক আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রসুল, সুবহানাল্লাহ। সেই কলেমাকে অস্বীকার করেছে। যেই কলেমা পরে আমরা ঈমান আধার ঈমান আনয়ন করেছি, সেই কলেমাকে অস্বীকার করলো। তাহলে সেই কলেমা অস্বীকার যিনি করেছে সে কুফরি করেছে নিশ্চিত। আল্লাহ পরে দেখেন এই কওমি ঘরানার আরেকজন মুজাফফর বিন মহসিন, মুজাফফর বিন মহসিন সেও কি করেছে, সে বলেছে, সোশ্যাল মিডিয়া এটা ভাইরাল হয়ে গিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব, কিন্তু জিকিরের শেষে কেন মুহাম্মদ রাসূলুল্লাহ লাগাইলাম, আল্লাহর জিকিরের সাথে বন্দার জিকির কেন হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। সে কি হাদিস পড়েনি যেখানে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, মেশকাত শরীফের বারো পৃষ্ঠা চার নম্বর হাদিসে মোবারকার মধ্যে রয়েছে, ওয়ান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামাস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওমু রমাদান মুত্তাফাকুন আলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুন্দরভাবে আয়াতে কারি এই হাদিসে মোবারকার মধ্যে স্পষ্ট ভাষায় রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলতেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে দিয়েছেন, ইসলামটা হচ্ছে পাঁচটি খুঁটির উপরে প্রতিষ্ঠিত, পাঁচটি স্তম্ভের উপরে। তন্মধ্যে এক নাম্বার হচ্ছে হ্যাঁ রাসূল পাক আশাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনা, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল বান্দা, রসুল পাকের উপরে ঈমান আনা, এটা হাদিসে মোবারকার মধ্যে রয়েছে। তার এখন দেখুন যারা হাদিসকে অস্বীকার করতেছে এবং বিভিন্ন এই আয়াতে কারিমাগুলাকে অস্বীকার করতেছে। তারা মূলত আবুল আলা মওদুদির অনুসারী। আবুল আলা মওদুদির একশো একটা কুফরি রয়েছে। যারা ওনাকে আজকে ফলো করছেন তারা আসলে ইমানদার নয়। তারা যদিও সুরতে সেকেলে মুসলমান এবং ইমানদার দাবি করে, কিন্তু মূলত হাকিকতে তাদের ইমান ক্যান্সেল হয়ে গিয়েছে, তারা ক্যান্সেল হয়ে গিয়েছে। মূলত আজকে দেখুন এইটা এইটা সোশ্যাল মিডিয়ার মধ্যে যেখানে যেহেতু ভাইরাল হয়ে গিয়েছে, অতএব আমি তাদেরকে বলবো, আমার এই ভিডিও ভিডিও বার্তার মধ্যে আমি বলবো যে এখনও সময় আছে, তোমরা পুনরায় রসুল পাকের উপর ঈমান আনো। যতক্ষণ রসুল পাকের উপর ঈমান না আনবে ততক্ষণ তোমাদের বিবি হালাক হয়ে থাকবে। আর বিবির সাথে যখন তোমরা সহবাস করবে, মিলন হবে, তোমাদের জেনার সমতুল্য গুনাহ হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। ওই অবস্থান থেকে যদি তোমাদের কোনো বাচ্চা জন্মায় বিবির ঘরে, তাহলে সেটা হবে হারামজাদা, সেটা হালাল জাদা হতে পারে না। আর সে হারামজাদার নাম রাখবা তোমরা আবু জাহেল, কারণ তোমরা আবু জাহেলকে বলেছ আবু জাহেল রহমতুল্লাহ আলাইহি, নাউজুবিল্লাহ মিন জালিক। পেয়ার হাজিরিন, অনেকগুলো দলিল আমি দিয়েছি, এখানে উপস্থাপন করেছি। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সে নবী পাকের উপরে ঈমান এনে আমাদের সকলকে মোত্তাকি ফরহেজগার হয়ে মুসলমান হয়ে আল্লাহর রসুল পাকের উপর ঈমানের সাথে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।